সবাইকে বৈশাখী শুভেচ্ছা। মোহিনী চৌধুরীর কথায় কমল দাশগুপ্তের চমৎকার সুর আর জগন্ময় মিত্রের হৃদয়গ্রাহী গান। যদিও বৈশাখ দিয়ে শুরু, কিন্তু অন্তরালে ভিন্ন কথা বলে। যদি সুযোগ হয় পুরো গানটা শুনবেন এবং বৈশাখকে ভিন্নভাবে উপলব্ধি করতে পারবেন, আমার বিশ্বাস। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। মরণের ভালে কে যাই মোরা, জীবনের জয় টিকা। আমি দুরন্ত বৈশাখী ঝড়। হুম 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 হুম।